আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে একটি ভীমের তলা কেমনে বানাতে হয় সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা এখানে দেখতে পারতেছেন একটি ভীমের তলা রিপেয়ারিংয়ের কাজ করতেছে। এখানে এই ভীমের তলাটা এতটুকু শর্ট ছিল, 1 ফিটের মতো শর্ট ছিল। এটা সরাসরি মুখে মুখে জোড়া দিয়ে ভীমের তলাটি বানিয়ে নিচ্ছে। আসলে সঠিক কাম এটা নয়। সঠিক কাজ হলো আপনার একটি কাঠের লেপিং আপাতত 1-1.5 ফিট ফাঁকে তনে লেপিং দিয়ে একটি বুট তৈরি করতে হবে, তাহলে এখানে নিচ দিক ঝুলে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখতে পাচ্ছেন দুটি কাঠের জয়েন এক জায়গায় দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এই বুটটি আপনার অনেক নর্মাল হবে। আপনি আসলে এই তলাটি এভাবে বানানোর নিয়ম নয়। তো এখানে এই সাইডে আপনার এই সরাসরি দেখতে পাচ্ছেন আপনার তলে কাঠটি ফেলে নিয়েছে, এই সাইডে এই বুটটি এমনি বানাবে। তো এই কাঠটি এই যে 1-1.5 ফিট ফেলে দিয়ে আপনার এই বুটটি তৈরি করা হবে। এখানে আবার দেওয়া মিনিমাম 1-1.5 ফিট কাঠ ফেলে নিতে হবে। 1-1.5 ফিট কাঠ ফেলে দিয়ে এখান থেকে লেপিং খাই আপনি বুটটি তৈরি করলে বুটটি সঠিক হবে, শক্ত হবে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ কিছু বুটি আপনার 1-1.5 ফিটের শর্ট, তলাটি কলমের উপরে ভীমের তলা খাওয়ানো হবে। তো অবশ্যই আমি বুটটি সরাসরি একটি বুট বানানোর কাজটিও আপনাদেরকে দেখিয়ে দেব। একটি বুট সরাসরি কেমনে বানালে আপনার শক্ত হবে, তলাটি ভালো হবে। দেখতে পাচ্ছেন এই তলাটি আপনি লেভিং এক জায়গায় দেওয়া হয়েছে। আসলে এটা সঠিক কাম নয়, এটা তলা আপনার শক্ত হবে না, এখানে লুজ দেওয়ার সম্ভাবনা বেশি আছে। অবশ্যই এই কাজের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, কাজটি আসলে আপনাদের কাছে সঠিক কিনা। এখানে দেখতে পাচ্ছেন তিনটি বুট বানানো হয়েছে, এই বুটটি সঠিক। দেখতে পাচ্ছেন একটি কাঠের লেপিং আরেকটি লেপিং থেকে অনেক দূরে মারা হয়েছে, 1-1.5 ফিট ফাঁকে কাঠের লেপিং দিয়েছে। এই কাঠটি আপনার বুট শক্ত হবে। এখানে কাঠ সুন্দর করে মেরে বুট বানিয়ে নিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এটা ওকে আছে। তো এভাবে বানালে বুটটি বানালে আপনার কাজটি সঠিক হবে, আপনারা বুঝতে পারতেছেন, দেখতে পারতেছেন ভিডিওর মাধ্যমে। অবশ্যই এই বুটটি সঠিক কিনা না আগে বুটটি সঠিক অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন প্রায় 3 ফুটের মতো দুটি কাঠ এক জায়গায় বুটের সাথে জয়েন দিয়েছে তলার সাথে, দেখতে পাচ্ছেন 3 ফিট, 3 ফিটের মতো আপনি সরাসরি মুখে মুখে জয়েন দিয়ে বুট তৈরি করে নিয়েছেন। তো এই ভিডিওটি যদি আপনাদের কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। এই তো ছিল আজকের ভিডিওতে কথা। অবশ্যই প্রতিদিন একটি হলেও ভালো কাজ করবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।